আমি আজ ছড়া কচু দিয়ে মুসুরির ডাল করব। তার জন্য ডালটা সেদ্ধ করে নিয়েছি, ছড়া কচুগুলো ছাড়িয়ে কেটে নিয়েছি। সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা, সাদা জিরে, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কচুগুলো ছেড়ে দিলাম, স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। কচুগুলো একটু ভাজা ভাজা হতেই সেদ্ধ করে রাখা ডালটা আমি দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে দিলাম। ডাল সেদ্ধর সময় একটু নুন দিয়েছি, কচুতেও নুন দিয়েছিলাম একটু, সেই অনুপাতে আমি নুন দিয়ে দিলাম। সামান্য হলুদও দিয়ে দিলাম। চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যে যেমন ঝাল খান সেই অনুপাতে ঝাল দেবেন। স্বাদ অনুপাতে মিষ্টি দিয়ে দেবেন। আমার কাছে বাতাসা ছিল, আমি তাই বাতাসা দিলাম। গাঠি কচু দিয়ে মুসুরির ডাল আমার কিন্তু একদম রেডি। আপনাদের যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।